পরমেশ্বরের এই তিন প্রকাশ সম্পর্কে যে ব্যক্তি সঠিকভাবে জানবে সেই ভগবানকে তত্ত্বত জেনেছে। শ্রীমদ্ ভাগবতে আবার একটা কথা বলছেন, আমরা বারংবার বলছি ভগবত প্রীতির কথা। এখানে প্রীতির কথা সাক্ষাৎ ভগবানের অবতার উল্লেখ করছেন কে? না ভগবান কপিল। তিনি উল্লেখ করছেন কি? প্রীতির না যাবনময়ী বাসুদেবে ন মুচ্যতে দেহ যোগেন তাবৎ। যতক্ষণ না সে ময়ি বাসুদেব, আমাতে বাসুদেবে গোবিন্দে সঠিকভাবে প্রীতি না করতে পারে, সঠিকভাবে নিজের মনকে সমর্পিত না করতে পারে, তার দেহবন্ধন কখনো মোচন হয় না। কি বলছেন? ন মুচ্যতে দেহ যোগেন তাবৎ। বলে কেন ভাই? আমরা দেহ নিয়ে তো বেশ আছি, আমাদের দেহটা কত সুন্দর, আমাদের দেহ দিয়ে আমরা কত কিছু গ্রহণ করতে পারি, কত কিছু জিনিস উপভোগ করতে পারি, জীবনটাকে বাঁচতে পারি, কত আনন্দ পাই। আমরা দেহটাকে কেন ছাড়তে যাব বাবা? দেহ জগগ্ন মুচ্যতে, কি প্রয়োজন আমাদের দেহ বন্ধন থেকে মুক্ত হওয়ার? কেন মুক্ত? কেন মুক্ত হবে তুমি শুনবে? তবে শোনো, মহাজনের গীতে শোনো, যে দোহে আপন জ্ঞানে তুমি যত্ন করো রাত্রি দিনে, বসন ভূষণ কত বেশ, ওহে পরমাত্মা ভগবান হবেন যেদিন অন্তর্ধান, রহে কৃমি কীট অবশেষ, রবে কৃমি কীট অবশেষ। এই যে আমরা বললাম যে দেহ থেকে বায়ু যদি নির্গত হয়ে যায়, দেহ তখন দুর্গন্ধযুক্ত হয়ে যায়, জড় পদার্থ রূপে থাকে। মহাজন বলছেন দেহ থেকে শুধুমাত্র বায়ু যান না, দেহ থেকে চলে যান আত্মারূপী অন্তর্যামী ভগবান। যো আত্মা অন্তর্যামী সাও অংশ ভব। পরমাত্মা ভগবান যিনি অংশরূপে আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজ করেন, আমাদের প্রত্যেকের দেহে বিরাজ করেন আত্মারূপে, চেতনারূপে।
এই চেতনাটা কিরকম বাবা? আমাকে একজন গুরু ভাই আজকে জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের ধর্মে ধর্মে এত বিভেদ কেন? আমি বললাম, না দাদা, ধর্মে কখনো বিভেদ হয় না। ধর্মে বিভেদ হয় না? বলছে না, ধর্মে বিভেদ হয় না, ধর্মীতে বিভেদ থাকে কিন্তু ধর্মে বিভেদ হয় না। উপাসনা পদ্ধতিতে বিভেদ থাকে কিন্তু উপাসনায় বিভেদ হয় না। কেন উপাসনা পদ্ধতিতে বিভেদ থাকে? ভগবান নিজের মুখে বলছেন যে ভক্ত আমাকে সঠিকভাবে চিনতে পারে না বলেই আমাকে উপাসনা সঠিকভাবে করতে পারে না। কিরকম? ভক্ত্যা মাম অভিজানাতি ইয়াবন যশ্চামি তত্ত্বতঃ। নিজের ভগবানকে আগে জানো তিনি কে, তবে না তুমি তাকে উপাসনা করবার জন্য প্রচেষ্টা করবে। তুমি যে খাদ্যটা গ্রহণ করছো সেই খাদ্যর গ্রহণের গুণাগুণ সম্পর্কে আগে জেনে নাও, তবে তো তুমি বুঝতে পারবে যে ওই খাদ্য তোমার জন্য কতটা উপকারী বা কতটা অপ্রয়োজনীয়। তো ভগবানকে জানতে হলে তো শুধুমাত্র তার চূড়া, তার গাত্রবর্ণ, তার বেশ, তার বসনভূষণ থেকে জানা যাবে না। তাকে জানতে গেলে কিভাবে জানতে হয়? তত্ত্বত জানতে হয়, তার তত্ত্ব জানতে হয়। শাস্ত্র বলছেন কিভাবে জানতে হয়? বদন্তি তত্ত্ববিতস্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরম আত্মেতি ভগবানেতি শব্দতে। ব্রহ্ম, পরমাত্মা, ভগবান, পরমেশ্বরের এই তিন প্রকাশ সম্পর্কে যে ব্যক্তি সঠিকভাবে জানবে সেই ভগবানকে তত্ত্বত জেনেছে, নচেত তাকে জানা সম্ভব নয়। তো আচ্ছা বাবা, ভগবান যদি একটাই হন তার এই ত্রিবিধ প্রকাশটা থাকবে কিসের জন্য? আমরা সবাই জানি যে একম সদ বিপ্র বহুধা বদন্তি, একটাই তো ব্রহ্ম বা একটাই তো আত্মা বা একটাই তো ভগবান। বলছেন না, ভগবান একটা, কিন্তু তার প্রকাশের ত্রিবিধ রূপ রয়েছে। কিরকম? ধরুন এখন যদি কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়ে যায়, তখন সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে। আর সে মত অবস্থায় আপনাদের মধ্যে কেউ একজন যদি নিজের পকেট থেকে টর্চ লাইট বার করে আলো জ্বালান, আলোটা জ্বালালে আমরা প্রথমে কি দেখতে পাবো? একটা বিচ্ছুরিত জ্যোতি, তাই তো? একটা বিচ্ছুরিত জ্যোতি দেখতে পাবো যেটা সর্বাবস্থায় পরিব্যাপ্ত। ঠিক সেই রকম হচ্ছেন ব্রহ্ম। তিনি কে? ভগবানের জ্যোতিস্বরূপ, সর্বাবস্থায় পরিব্যাপ্ত রূপে অবস্থান করছেন। সেই জ্যোতিকে অনুসরণ করতে করতে ধরুন দেওয়ালের মধ্যে প্রতিফলিত হয়েছে, সেই জ্যোতিকে অনুসরণ করতে করতে সেই জ্যোতির অভিমুখে আমরা যাচ্ছি, দেখতে পাবো কি জ্যোতিটা একটা আকার নিচ্ছে ধীরে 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 ধীরে, পরিসরটা কি হচ্ছে? একটু ক্ষুদ্র হচ্ছে। ক্ষুদ্র পরিসরে কিরকম? সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডেই শুধু নয়, আমরা যারা রয়েছি ক্ষুদ্র ক্ষুদ্র জীব, তিনি আমাদের মতেও স্বল্প স্বল্প পরিসরে বিদ্যমান, যাকে আমরা জানি আত্মা বা অন্তর্যামী রূপে, তাই তো? আর তারপর আমরা যখন একেবারে নিকটে চলে যাই, তখন আমরা দেখতে পাই টর্চের গঠন, টর্চের আলো, টর্চের সেই আলোর বিচ্ছুরণ, সমস্ত কিছু। অর্থাৎ যত আমরা নিকটে যাব তত আমরা সঠিকভাবে তত্ত্ব অনুসন্ধান করতে পারবো, তত আমরা ভগবানকে সঠিকভাবে জানতে পারবো, ততই আমরা বুঝতে পারবো।